আয়লা এবং ফণির পর এবার ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বুলবুল। বঙ্গোপসাগরের কেন্দ্রস্থল থেকে উৎপত্তি হওয়া এই বুলবুল খুবই ভয়ঙ্কর এবং শক্তিশালী, যা ঘন্টায় প্রায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে বয়ে আসছে, যেটা সুন্দরবন হয়ে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ থেকে সোজা বাংলাদেশ প্রবেশ করবে। বর্তমানে কলকাতা থেকে সাতশো কিলোমিটার দূরে রয়েছে বুলবুল। আগামী বারো ঘন্টার মধ্যে বুলবুল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের আরও কাছাকাছি চলে আসবে। কিন্তু আজ আমরা এই ভিডিওতে বুলবুল সম্পর্কে কিছু অজানা প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব, যেমন বুলবুল নামটা কোথা থেকে আসলো এবং কারাই বা দিল এই বুলবুল নামটা। তাছাড়া এই সময় আমাদের কি করা উচিত। গত চল্লিশ বছর ধরে যতগুলো ঘূর্ণিঝড় হয়েছে, বলা হচ্ছে তাদের মধ্যে সবথেকে শক্তিশালী ঝড় হলো এই বুলবুল। কিন্তু এই ঘূর্ণিঝড়ের নাম বুলবুল কিভাবে হলো? আসলে বিশ্ব আবহাওয়া সংস্থা সর্বপ্রথম ঝড়ের নাম দেওয়ার রীতি প্রচলন করে। দু হাজার চার সালে ভারতে ঝড়ের নাম দেওয়ার রীতি প্রচলন হয়, আর সাথে সাথেই প্রতিবেশী দেশগুলি যেমন পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, মালদ্বীপ ইত্যাদি দেশেও নাম দেওয়ার রীতি প্রচলন আছে। আর এই দেশগুলির দেওয়া নামের মধ্যে ডব্লিউএমও অর্থাৎ ওয়ার্ল্ড মেটারোলজিক্যাল অর্গানাইজেশন ঝড়ের পরিস্থিতি অনুযায়ী ঝড়ের নাম রাখে। এর আগে ফণি নামক যে ঝড় উঠেছিল তার নাম দিয়েছিল বাংলাদেশ, কিন্তু এবারে বুলবুল নামটি দেওয়া হয়েছে পাকিস্তানের তরফ থেকে, যা একটি পাখির নাম। এবারে চলুন জেনে নেওয়া যাক বিশ্ব আবহাওয়া সংস্থা ঝড়ের নাম বুলবুল রাখার পেছনে আসলে কি ব্যাখ্যা দিয়েছে। এক একটি অঞ্চলের ঝড়ের নাম চূড়ান্ত করার দায়িত্ব থাকে ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের হাতে। আর উত্তর ভারত মহাসাগরের সৃষ্ট ঝড়ের নামকরণের দায়িত্ব পালন করে ভারতের আবহাওয়া দপ্তর। এশিয়ার প্রশান্ত মহাসাগরীয় সংলগ্ন আটটি দেশে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম চূড়ান্ত করে ভারতের আবহাওয়া দপ্তর। আর এবারের ঘূর্ণিঝড়ের নামটি এই আটটি দেশের দেওয়া চৌষট্টিটি নামের মধ্যে একটি হলো বুলবুল, যেটা দেওয়া হয়েছে পাকিস্তানের তরফ থেকে। এবারে চলুন জেনে নেওয়া যাক এমন পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। প্রথমত এমন পরিস্থিতিতে আমাদের বাড়ি থেকে না বের হওয়া উচিত। আর তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার বাড়ির বৈদ্যুতিন যন্ত্রগুলি বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন করতে হবে। আর এই রকম পরিস্থিতিতে যদি কেউ আপনার বাড়িতে আশ্রয় চায় তাহলে তাকে অবশ্যই আশ্রয় দিন। এই সময় যদি কোনো জীবজন্তু আপনার বাড়ির বারান্দায় এসে দাঁড়ায় তাহলে তাকে তাড়িয়ে দেবেন না, কারণ আপনার এই ছোট্ট একটি সাহায্যে বেঁচে যেতে পারে একটি প্রাণ। আর একে অপরকে সাহায্য করুন আর অযথা ভুল খবর ছড়িয়ে মানুষকে বিভ্রান্তি করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত।